আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের পছন্দ মতো আমরা নিয়ে আসলাম একদম লাক্সারিয়াস নতুন নতুন ডিজাইনের কিছু ল্যাম্প স্ট্যান্ড লাইট, যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। দেখতে পাচ্ছেন এত এত ল্যাম্প স্ট্যান্ড লাইটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার পাশাপাশি আমাদের যে viral popular design, most popular ডিজাইনটা হলো আমাদের এই পেস্টেবল। এগুলো অনেক সুন্দর, চারটা কালারের মধ্যে করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। আমি প্রথমে দেখাবো আমাদের কাঠ কালার যে ল্যাম্প স্ট্যান্ড লাইটটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বিল কোয়ালিটির মধ্যে করা আছে। এখানে প্যাচ একটি মডেল রয়েছে, এখানে একটি শার্ট পাবেন, অ্যালুমিনিয়ামের একটি স্টিল পাবেন, পাশাপাশি আপনারা ডেলিভারিটাও ফ্রি পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর পাশাপাশি দেখাবো আপনাদেরকে একদম লাক্সারিয়াস আরেকটি ল্যাম্প স্ট্যান্ড লাইট, যেটা তিন শেডের মধ্যে করা আছে, পাশাপাশি সেলফ সিস্টেম করা আছে, যে কোনো কালার কম্বিনেশন আপনারা করে নিতে পারবেন। সম্পূর্ণ সলিড মেহগনি গাছের তৈরি করা। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তার পাশাপাশি দেখাবো সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের একদম কাঠ কালারের ভিতরে আরেকটি ল্যাম্প স্ট্যান্ড লাইট, যেটা একদম ভাইরাল ডিজাইন। এটা আমাদের প্রচুর পরিমাণে কিন্তু অর্ডার হয়ে থাকে ইনশাল্লাহ। এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি আপনার ঘরের যে কর্নারগুলো স্পেসগুলো খালি থাকে তাদের জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কর্নার সেলফ, যে কোনো কালার কম্বিনেশন আপনার করে নিতে পারবেন মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা, সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি কিন্তু স্ট্যান্ডার্ড ডিজাইনের আরেকটি ল্যাম্প স্ট্যান্ড লাইট দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে। কফি কালারগুলো আমাদের এখানে রাখা হয় বেশি, কারণ কফি কালারগুলো কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার হয়ে থাকে ইনশাল্লাহ। কিন্তু আপনার ঘরের যে কালার আছে পর্দার কালারের সাথে ম্যাচিং করে বা রুমের সাথে ফার্নিচারের সাথে ম্যাচিং করে কিন্তু যে কোনো কালার কম্বিনেশন আপনার করে নিতে পারবেন মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকায় সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে ডোল মডেলের আরেকটি নতুন ডিজাইন, যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন কাঠ কালারের মধ্যে করা আছে, সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের তৈরি করা, মাত্র দু হাজার নশো নব্বই টাকা সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে করস মডেলের আরেকটি ল্যাম্প স্ট্যান্ড লাইট, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাক্সারিয়াস মডেল। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই, মাত্র দুই হাজার নশো নব্বই টাকা সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে খুবই চমৎকার আরেকটি ল্যাম্প স্ট্যান্ড লাইট, মাত্র ছাব্বিশশো নব্বই টাকা সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা ল্যাম্পের সাথে আপনারা পাবেন ডেলিভারি ফ্রি, শেড পাবেন, লাইট পাবেন আর স্ট্যান্ডটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি যাদের রুমের মধ্যে ছোট ছোট ল্যাম্পের প্রয়োজন তাদের জন্য কিন্তু আজকে একটা ল্যাম্প নিয়ে আসলাম, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ল্যাম্প স্ট্যান্ড লাইটটি। সব কিছু থাকবে, শেড থাকবে, লাইট থাকবে এবং স্ট্যান্ড থাকবে, সলিড মেহগনি গাছের তৈরি করা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি আরেকটু ছোটো ডিজাইনের মধ্যে করা আছে, মাত্র সাতাশশো টাকা সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার সাথে আপনারা শেড পেয়ে যাবেন, লাইট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি একটু বড় ডিজাইনের মধ্যে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনটা স্থানের মধ্যে করা আছে, মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি রয়েছে ঝুল।